আসসালামু আলাইকুম। আজকে এক ভিডিওতে দুইটি রেসিপি দেখাবো। আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন দুইটি রেসিপি দেখার জন্য। আজকে আমি করলা ভাজি দুই ধরনের শেয়ার করব। এই করলা অনেকেই কিন্তু খেতে চান না, তিতা লাগে সেই জন্য, আর বাচ্চারা তো খেতেই চায় না। তো আমি যেভাবে দুটো রেসিপি আজকে শেয়ার করছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। আর এভাবে রেসিপিগুলো তৈরি করলে কোনো প্রকার তিতা লাগে না বা খেতে অরুচি লাগে না, খুবই সুস্বাদু হয়ে থাকে। তো প্রথমে আমি ইলিশ মাছ কেটে নিয়েছিলাম, দেখেছি সেখানে বেশ কিছু ডিম আছে। তো আমি দুটো ইলিশ মাছের থেকে ডিমটা নিয়ে নিয়েছি, আর সেই ডিমগুলো দিয়ে আমি এখন করলাটা ভাজি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে বেশ কিছু তেল দিয়ে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর ইলিশ মাছের যে ডিমগুলো আমি বের করে নিয়েছি সেগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন যে ডিমগুলো এগুলো একটু আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি। এই পেঁয়াজ এবং লবণ হলুদের সাথে ডিমগুলোকে ভেজে নিতে হবে। চাইলে আপনারা কিন্তু এই ডিমগুলোকে হাতে চটকে ভেঙে নিতে পারেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য এভাবে একটু শক্ত হওয়ার পর ডিমগুলো কেটে নিয়েছি, অর্থাৎ যে স্প্যাচুলা বা খুরচুন দিয়ে রান্না করছি সেটা দিয়ে কেটে নিয়েছি। দেখতেই পেয়েছেন আমি স্টিলের একটা যে খুরচুন বা স্প্যাচুলা সেটা দিয়ে কেটে নিয়েছি, সেটা একটু ধারালো ছিল। আর এখন আবার কিন্তু আমি কাঠের স্প্যাচুলাতে ফিরে এসেছি, কেননা এই ধরনের ফ্রাই প্যানে কিন্তু স্টিলের স্প্যাচুলা বা খুরচুনগুলো দেয়া যায় না, তাতে করে ক্ষতি হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়। তো দেখতেই পেয়েছেন আমি করলা এবং আলুগুলোকে কুচিয়ে রেখেছিলাম। আমি কিন্তু কোনো লবণ দিয়ে ভিজিয়ে রাখিনি বা একটুও ভিজিয়ে রাখিনি। প্রথমে আস্ত করলাগুলো আমি ভিজিয়ে রেখে তারপর করলাগুলো পানি থেকে ঝরিয়ে নিয়েছি, তারপর শুধু কুচি করে নিয়েছি। আর কুচি করে নেবার পর কিন্তু আর ধুইনি। এবারে আমি এই করলা আর আলুগুলোকে ভেজে নিচ্ছি ডিমের সাথে, আর তেমন কোনো কাজ নেই। শেষ সময়ে বেশ কিছু কাঁচামরিচ কুচি করে দিব। প্রথমে দেইনি, একটু ঝাল হয়ে যাবে সেজন্য। আপনারাও আমার মতো এই পদ্ধতিটা অবলম্বন করে দেখবেন, আপনাদের করলা ভাজিও কিন্তু তিতা লাগে না। আর করলা যখন ভাজি করবেন খুব বেশি নাড়াচাড়া করবার প্রয়োজন নেই এবং ঢাকা দেবার প্রয়োজন নেই। দেখতেই পেয়েছেন বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি।
করলা আমি ভাজি করলে সবসময় আলু ব্যবহার করে থাকি, কারণ করলা ভাজি কিন্তু আলুর জন্যই আমার কাছে টেস্ট লাগে খুব বেশি। আর না হয়তো খালি করলা আমি খেতে পারি না, আমার কাছেও মনে হয় যে একটু তিতে লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এই আলুটাকে স্কিপ করতে পারবেন। যারা আপনারা আলু ছাড়া করলা ভাজি করে খেতে পারেন তারা অবশ্যই কিন্তু আলু ছাড়া করে নেবেন। তো ভাজিটা দেখতেই পেয়েছেন প্রায় হয়ে গিয়েছে। আর করলা ভাজিগুলো কিন্তু এভাবে সবুজ থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। হয়তো আপনি সবুজ থাকা অবস্থায় নামিয়ে নেবেন, আর না হয়তো ফ্রাই প্যানে খুব মুচমুচে করে ভেজে নেবেন, যেটা আপনার পছন্দ। কিন্তু আমার কাছে মনে হয় এরকম সবুজ থাকা অবস্থায় নামিয়ে নিলে সেটা খেতে খুবই ভালো লাগে। একটু কাঁচা কাঁচা অবস্থায় নামিয়ে নিব, এতে করে করলা কিন্তু তিতা লাগে না। ট্রাস্ট মি, আপনারা আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই তৈরি করে দেখবেন। এভাবে করলা ভাজি করলে খুবই সুস্বাদু হয়।
দেখলেন তো কত সহজেই এই করলাকে ভিন্ন ভিন্ন স্বাদের তৈরি করে নেওয়া যায়, যেটা আপনারা সবাই বলে থাকেন তিতা একটা সবজি। না ভিউয়ার্স, করলা কিন্তু রান্না করে খেলেও তিতা লাগে না। আপনারা চেষ্টা করে দেখবেন আর আমার মতো রেসিপিটা দেখে অবশ্যই বাসায় তৈরি করে থাকবেন।
এবার চলে এসেছি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করে নিব। একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিতে পারেন। তো মাছগুলো কাটা বাছা করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু আমি খোসা ছাড়াইনি, কারণ খোসা ছাড়ালে মাছগুলো একদমই ছোট হয়ে যায়, সেক্ষেত্রে দেখতে ভালো লাগে না। চাইলে আপনারা এগুলোকে খোসা ছাড়িয়ে নিতে পারেন, আবার ছোট চিংড়ি দিয়েও কিন্তু করলা ভাজি করতে পারেন, খুবই টেস্টি হয়ে থাকে। তো চলে এসেছি এবার মূল প্রসেসিংয়ে। চুলায় একটি কড়াই দিয়ে বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। যে কোনো ভাজি আপনারা রান্না করবেন, দেখবেন তেলটা একটু বেশি দিতে হয়। যদি আমরা কোনো কারণে তেলটা একটু কম দেবার চেষ্টা করি, তাতে করে কিন্তু সেই ভাজিটা আসলে মন পছন্দ হয় না, কালারটাও সুন্দর আসে না এবং খেতেও ভালো লাগে না। ওই যে আমি একটা কথা সব সময় বলি, যে জিনিসটা দেখতে ভালো লাগে না সেই জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে না। এরই মধ্যে আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি যতটুকু ব্যবহার করব ঠিক ততটুকুই দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এই হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে ভেজে নেব।
এখন আমি যে করলা এবং আলুগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখন আর তেমন কাজ নেই, শুধু নাড়াচাড়া করবার পালা। এই যে দেখতেই পাচ্ছেন খুব সামান্য একটু হলুদের গুঁড়া আমি দিয়েছি। এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন যারা খেতে চান না হলুদের গুঁড়াটা, তা আমি সামান্য একটু কালার হবার জন্য দিয়ে নিয়েছি। এখন শুধু নেড়েচেড়ে নেবার পালা। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, কিছুক্ষণ পর পর আপনারা এভাবে নাড়াচাড়া করে পাত্রের মধ্যে করলা ভাজিটাকে ছড়িয়ে দিবেন, তাতে করে সব দিক থেকে ভালোভাবে সিদ্ধ হবে এবং খুব বেশি নেতিয়ে যাবে না। আর ওই যে আমি বলেছি করলা ভাজিটা কিন্তু সবুজ সবুজ থাকা অবস্থায় আপনারা নামিয়ে নেবেন। আপনারা আমার চ্যানেলে খেয়াল করলে দেখতে পারবেন প্রায় সব ধরনের সবজি ভাজিগুলো আমি কিন্তু কাঁচা কাঁচা অবস্থায় নামিয়ে নিই। আমাদের বাসায় এই ধরনের রেসিপি খুব পছন্দ করে, যে সবজিগুলার কালার নষ্ট হবে না এবং খুব বেশি সিদ্ধ হবে না। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি খুব হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অনবরত নাড়বার একদমই প্রয়োজন নেই, একটু আস্তে ধীরে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে এভাবে ছড়িয়ে দিবেন, ঠিক আমি যেভাবে ভেজে নিচ্ছি। আপনারা আমার এই রেসিপিগুলো ফলো করে এভাবে করলা ভাজি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার হয়ে থাকে। আর দেখতেও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আমি আমার প্রায় সব ধরনের রেসিপিতেই এই কথাটা বলে থাকি। আপনার মন যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার সবগুলো রেসিপি সুস্বাদু হবে এবং সুন্দর হবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আমি আজকে দুটো রেসিপি দেখিয়ে দিলাম।
দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আরও ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থেকে যেতে পারেন।